এবার কঠিন বিপদে ইসরায়েল। ইসরায়েলে ক্ষেপণাস্ত্রে হামলা করল ইরান, নিরাপদ আশ্রয় আইন প্রণেতারা। বিস্তারিত। ইসরায়েল জুড়ে বিভিন্ন এলাকায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রে হামলা চালিয়েছে ইরান। এতে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। সোমবার সংবাদ মাধ্যমে টাইমস অব ইসরায়েলে এক প্রতিবেদনে জানায়, দেশটির মধ্যে উত্তর ও দক্ষিণ অঞ্চলে ব্যাপক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ক্ষেপণাস্ত্রে হামলার জেরে তেল আবিব, হাইফা, নাহারিয়া, সিলাসহ বিভিন্ন এলাকায় সতর্ক সাইরেন বাজানো হয়েছে। সোমবারে হোম ফ্রন্ট কমান্ডের সতর্কতার পর সংবাদ সদস্যের জরুরি বৈঠক ব্যাহত হয়। ইরানের ক্ষেপণাস্ত্র হামলা থেকে বাঁচতে নিরাপদ আশ্রয় অবস্থান নিয়েছে তারা। ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ সামাজিক মাধ্যমে এক্সে দেওয়া এক পোস্টে জানায়, তারা ইরানের ক্ষেপণাস্ত্র হামলার প্রতিরোধ সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। সতর্ক সংকেত পেলেই জনসাধারণকে নিরাপদ আশ্রয়ে চলে যাওয়ার নির্দেশনা দিয়েছে সেনাবাহিনী। দক্ষিণ অঞ্চলীয় আদর্শ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রে হামলা হয়েছে। জেরুজালেমের কাছাকাছি এক এলাকায় ক্ষেপণাস্ত্র হামলার শব্দ শোনা গেছে। এতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। ধ্বংসস্তূপের নিচে কেউ আটকা পড়ে আছে কি না তা খুঁজে দেখছে উদ্ধারকারীরা। এদিকে ইরানের মধ্য অঞ্চলে ইসরায়েলের হামলা Islamic Revolutionary Guard Corps I R G C এর কমপক্ষে দশ সদস্য নিহত হয়েছে। সংবাদ সংস্থা তাসনিম এর বরাত দিয়ে আল জাজিরা জানায়, রোববার রিয়াদ প্রবেশের হামলা নিহত হন তারা। এছাড়া সোমবার ইরানের ছয়টি বিমানবন্দরে হামলা করার দাবি করেছে ইসরায়েলের সেনাবাহিনী আইডিএফ। তারা বলছে, পশ্চিম, পূর্ব এবং মধ্য ইরানের কমপক্ষে ছয়টি বিমান হামলা চালানো হয়েছে। সামাজিক মাধ্যমে এক্সে তার হিব্রত অ্যাকাউন্টে পোস্ট করা এক বিবৃতিতে ইসরায়েল আরও জানিয়েছে, তাদের ড্রোন হামলায় ইরানকে পূর্ণ বিমান এবং হেলিকপ্টার ধ্বংস হয়েছে।